আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। এর আগে আমি লগারিদমের ধারণা ও প্রয়োগ সম্পর্কে তিনটি লেকচার আপলোড করেছি। আজকে আমরা আলোচনা করব ক্যালকুলেটরের মাধ্যমে আমরা কিভাবে লগের বিভিন্ন মান বের করতে পারি এবং সূচকের মানগুলো কিভাবে ক্যালকুলেটরের মাধ্যমে সলভ করতে পারি। তো তোমাদের এখানে একটা ছক পূরণ করতে বলেছে। দেখো এখানে আমরা 2 ভিত্তিক লগ 3, 2 ভিত্তিক লগ 3 দেওয়া আছে, এর মানটা এরা দিয়ে দিয়েছে যে 1.58496। একইভাবে আমাদের 3 ভিত্তিক লগ 5 এর মান বের করতে হবে, 4 ভিত্তিক লগ 7 এর মান বের করতে হবে। এরপর এই যে আমরা এতদিন যে সলভ করেছিলাম না, যে 3 ভিত্তিক লগ বা যে কোনো লগ এর সূচক থাকলে সেটাকে সূচকীয় সমীকরণ বা লগের মান থেকে আমরা কিভাবে সূচকের মানে কনভার্ট করতে পারি বা সূচকীয় সমীকরণে কনভার্ট করতে পারি, সেটা আমাদের এখানে ক্যালকুলেটরের মাধ্যমে হিসাব করে বসাতে হবে। ঠিক আছে, এই যে এই দুইটা কলাম আমাদের এখন পূরণ করতে হবে। তো চলো আমরা এই দুটো কলাম পূরণ করে আসি। প্রথমে আমরা এখানে যেটা দেখব, ভিত্তি দেওয়া আছে আমাদের, প্রথমে আমাদের এখানে দেওয়া আছে 3 ভিত্তিক লগ 5। ঠিক আছে, এটার মান কত হবে? এটাকে যদি আমরা ক্যালকুলেটরের মাধ্যমে সলভ করি তাহলে আমরা এটাকে ক্যালকুলেটরের মাধ্যমে সরাসরি সলভ করতে পারবো না, কারণ আমরা যদি ক্যালকুলেটরের মাধ্যমে এটাকে সরাসরি মান বসাতাম তাহলে আমাদের 10 ভিত্তিক লগের মান আসতো, কিন্তু আমাদের ভিত্তি এখানে 3, যেহেতু আমাদের ভিত্তি এখানে 3, আমরা যদি এখানে লগ 5 বসাই তাহলে আমরা এখানে পাবো কি, যে মানটা পাবো সেটা হচ্ছে আমাদের 10 ভিত্তির জন্য, 10 ভিত্তিক লগের জন্য মান আসবে। কিন্তু আমাদের এখানে যেহেতু মানটা হচ্ছে 3-তে বা ভিত্তিটা 3-তে, আমরা এই জন্য এটাতে ওইভাবে না করে আমরা এটাকে কোন প্রসেসে করতে পারি সেটা এখন আমরা দেখাচ্ছি। এখানে বলছিল যে 3 ভিত্তিক লগ 5, তো এটাকে আমরা ক্যালকুলেটরের মাধ্যমে সলভ করব এভাবে। প্রথমে লগ লিখব, দেন এই যে উপরে যেটা আছে বা পাওয়ার যেটা আছে সেটাকে বসাবো। পাওয়ার আছে আমাদের 5, 5কে বসালাম, ডিভাইডেড বাই আবার লগ লিখব, দেন বেসটাকে বসাবো। বেস ছিল 3, আমরা 3 বসাবো। এখন 3 বসানোর পর ব্র্যাকেটটাকে ক্লোজ করে দেব, দেন রেজাল্ট যেটা আসবে সেটা হচ্ছে 1.4649। ঠিক আছে, এটা হচ্ছে আমাদের 3 ভিত্তিক লগ 5 এর মান। তাহলে আমরা এখানে 3 ভিত্তিক লগ 5 এর মানটা বসাতে পারি 1.4649। ঠিক আছে, একইভাবে 4 ভিত্তিক লগ 7, 4 ভিত্তিক লগ 7 এর মান যদি আমাদের বের করতে বলে, 4 ভিত্তিক লগ 7, আচ্ছা এখানে লিখি আমি 4 ভিত্তিক লগ 7 এর মান যদি আমরা বের করতে চাই, প্রথমে আমরা লিখব কি, প্রথমে লিখব লগ, দেন লিখব 7, ব্র্যাকেট ক্লোজ করব, ডিভাইডেড বাই লগ 4, bracket close করলাম, দেন ইকুয়াল দিলে যেটা আসবে সেটা হচ্ছে আমাদের রেজাল্ট। রেজাল্ট কত? 1.4036, ঠিক আছে। আমরা এখানে 4টা ডিজিট, 5টা ডিজিট বা 2টা ডিজিটও ইউজ করতে পারি। এরপর আমাদের সূচকীয় সমীকরণে কনভার্ট করতে হবে এবং সেটার মান কত আসে সেটা বসাতে হবে। তো প্রথমে আমরা একটা সমীকরণ লিখে নিই, লগের যে সমীকরণটা আছে সেটাকে লিখে নিই। আমরা 3 ভিত্তিক লগ 5 যেটা আছে সেটাই দেখে আসি। 3 ভিত্তিক লগ 5 এটার মান ছিল আমাদের 1.4649, তাই না? 1.4649। এটাকে যদি আমরা সূচকীয় সমীকরণে কনভার্ট করি, আমি এই জিনিসটা তোমাদেরকে অনেকবার বলেছি, অনেকবার শিখিয়েছি। তো এটা কিভাবে আমরা লিখতে পারবো? প্রথমে আমরা বেস লিখব, দেন পাওয়ার হিসাবে যেটাকে বসাবো সেটা আসবে আমাদের বেস যেই দিকে আছে তার অপোজিট সাইড থেকে, এটা হচ্ছে আমাদের ডান দিকে এটা আছে, তাহলে আমাদের পাওয়ার হচ্ছে 1.41649 সমান সমান রেজাল্ট কি হবে? রেজাল্ট হবে 5। কিভাবে রেজাল্ট হচ্ছে 5 কিভাবে আসতেছে? দেখো এখানে যেটা পাওয়ার হিসেবে থাকবে বা অবশিষ্ট যেটা থাকবে সেটা হচ্ছে আমাদের রেজাল্ট হয়। তো এই জিনিসটাই আমরা এখন এখানে লিখে দেব, ঠিক আছে। আচ্ছা, আগে আমরা দেখি যে এটা ক্যালকুলেটরের মধ্যে অ্যাকুরেট রেজাল্ট আসে কিনা। আমরা কিভাবে করতে পারি? প্রথমে বেস লিখলাম 3, টু the পাওয়ার লিখবো আমরা 3 to the power 1.4649, bracket close করলাম, ইকুয়াল দিলাম। দেখো 4.99, 4.99 মানে কি? 4.999 মানে হচ্ছে প্রায় 5 বা 5, ঠিক আছে। তো ইকুয়াল যেহেতু আসছে আমাদের, আমরা এটা এইভাবেই বসাতে পারি। তাহলে আমরা কি করব? প্রথমে 3 বা বেসটাকে নেব, বেসকে লিখলাম, দেন অপোজিট সাইডে যেটা থাকবে সেটা হচ্ছে আমাদের পাওয়ার হিসেবে বসবো, সেটা হচ্ছে 1.4649 সমান সমান রেজাল্ট কি হবে আমাদের, এই যে এখানে যেটা পাওয়ার হিসেবে বসে সেটা হচ্ছে আমাদের রেজাল্ট সমান সমান 5। এরপর আমরা এখান থেকে ঠিক সিমিলারভাবে লিখতে পারি 4 to the power 1.4036 সমান সমান 7। এরপর আমরা এখানে দেখব 2 ভিত্তিক লগ 16 এর মান কত। 2 ভিত্তিক লগ 16 ক্যালকুলেটরে আগে দেই, 2 ভিত্তিক লগ 16, তাই না? আমরা প্রথমে লিখব লগ, লগ লেখার পর লিখব 16 ডিভাইডেড বাই, আবার লগ দিব, ভিত্তি কত দেওয়া আছে 2, ইকুয়াল দিলে যেটা আসবে সেটা হচ্ছে আমাদের রেজাল্ট। আমাদের রেজাল্ট হচ্ছে 4। এবং সূচকীয়ভাবে কিভাবে প্রকাশ করব, 2 বেস লিখলাম, দেন অপোজিট সাইডে যেটা থাকে সেটা হচ্ছে 4, 4কে হচ্ছে পাওয়ারে বসাই দিলাম এবং লগের ক্ষেত্রে যেটা পাওয়ারে ছিল সেটাকে হচ্ছে আমাদের রেজাল্টে লিখলাম। তাহলে 2-এর উপর যদি আমরা 4 দেই তাহলে সেটার মান হয় 16। একইভাবে আমরা এখানে লিখতে পারি 5 ভিত্তিক লগ 3, তাই না? এটাকে আমরা কিভাবে কনভার্ট করতে, মানে কিভাবে মানটা বের করব, আগে লগ লিখব, দেন মান লগ লেখার পর আগে প্রথমে হচ্ছে 3 দিব, দেওয়ার পর ভাগ দিব, আবার লগ দিব, ব্র্যাকেট, এখন দিব 5 সমান সমান কত হচ্ছে 0.682, 0.6826। এটাকে যদি আমরা সূচকীয় সমীকরণে কনভার্ট করতে চাই তাহলে আমরা লিখব প্রথমে বেস, বেজের উপর পাওয়ার 0.6826 সমান সমান আমাদের রেজাল্ট হচ্ছে 3। তো এই ছিল আমাদের আজকের ভিডিও, আশা করি তোমরা বুঝতে পেরেছো। নেক্সট দিন আমরা যেই লগের ধারণা থেকে যে প্রয়োগগুলো করতে পারি সেগুলো নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।